আপনাকে যদি প্রশ্ন করা হয় সর্বকালের সেরা ফুটবলার কে, তার উত্তরে আপনি হয়তো বলবেন পেলে, Messi, Ronaldo অথবা নেইমার। কিন্তু আপনাকে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের সর্বকালের সেরা ফুটবলার কে, তার উত্তর হয়তো অনেকেই দিতে পারবে না। তাই আজকের ভিডিওতে আমরা দেখাবো বাংলাদেশের সর্বকালের সেরা পাঁচজন ফুটবলার, যাদের খেলা দেখলে আপনিও মুগ্ধ হবেন। আপনি যদি একজন ফুটবল প্রেমী হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। পাঁচ নম্বরে রয়েছে আমিনুল হক। আমিনুল হককে বাংলাদেশের সর্বকালের সেরা গোলরক্ষক হিসেবে বিবেচনা করা হয়। উনিশশো চুরানব্বই সালে মোহামেডানের হয়ে ফুটবল কেরিয়ার শুরু করেন আমিনুল। তবে প্রথম একাদশে নামতে পারেননি তিনি। দুই বছর মোহামেডানের সাথে চেষ্টা করার পর অবশেষে তিনি মোহামেডান ছেড়ে ফরাশগঞ্জে যোগ দেন। পরে আমিনুল মুক্তিযোদ্ধা, ব্রাদার্স ইউনিয়ন ও মোহামেডানের হয়ে খেলেন। দুই হাজার চব্বিশ সালে তার অবিশ্বাস্য পারফরম্যান্সে English Premier League football club Newcastle ইউনাইটেডের দৃষ্টি আকর্ষণ করে এবং তারা তাকে খেলার প্রস্তাব দেন। দুর্ভাগ্যবশত ভুল যোগাযোগের কারণে চুক্তিটি আশার আলো দেখতে পায়নি। তবে তিনি মালয়েশিয়া, ভারত এবং সৌদি আরবের বেশ কয়েকটি আন্তর্জাতিক ক্লাবের হয়ে খেলেছেন। চার নম্বরে রয়েছে বিপ্লব ভট্টাচার্য। বিপ্লব তার কেরিয়ার শুরু করেন আঠারো বছর বয়সে একজন গোলরক্ষক হিসেবে, যিনি এখন গোলরক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো সাতানব্বই সালে আরামবাগ কে এস এর সাথে তার ক্লাব অভিষেক হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালে ব্রাদার্স ইউনিয়নে যোগদানের পর ছয় বছর তিনি খেলেছিলেন। তার প্রথম মৌসুমে আরামবাগের সাথে তার দুরন্ত পারফরম্যান্স তাকে উনিশশো সাতানব্বই সালের শুরুর দিকে বাংলাদেশ জাতীয় ফুটবল দল নামিয়ে দেয় এবং তিনি উনিশশো আটানব্বই ফিফা বিশ্বকাপের যোগ্যতা অর্জনের জন্য খেলেন। এছাড়াও তিনি বাংলাদেশের হয়ে অনেক খেলায় উপস্থিত হয়েছেন। তো তিন নম্বরে রয়েছেন আলহাজ আহমেদ। আলহাজ আহমেদের দীর্ঘ ফুটবল ক্যারিয়ার ছিল বছরের পর বছর ধরে এবং তাকে সেরা বাংলাদেশি স্ট্রাইকারদের একজন হিসেবে বিবেচনা করা হয়। তিনি জাতীয় দল এবং ক্লাব উভয় খেলার জন্য উজ্জ্বল। উনিশশো পঁচানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই সালে তার পারফরম্যান্স তাকে এএফসির মাসের সেরা খেলোয়াড় হিসেবে পুরস্কৃত করেন, কারণ তিনি এএফসি কাপে একটি হ্যাটট্রিক সহ চারটি গোল করেছিলেন। এছাড়াও আলহাজ জাতীয় দলের হয়ে বেশ কয়েকটি উপস্থিতি করেছেন। নাম্বার টু হচ্ছে মামুনুল ইসলাম। বাংলাদেশের ফুটবলের নতুন সেনসেশন মামুনুল। উনিশশো অষ্টআশি সালে জন্মগ্রহণকারী মামুনুল ঢাকা আবাহনী লিমিটেডের হয়ে খেলেছেন এবং জাতীয় ফুটবল দলের সেরা তালিকায় রয়েছেন। এখন পর্যন্ত তিনটি ভিন্ন ক্লাবের হয়ে তিনি পাঁচটি লিগ শিরোপা অর্জন করেছেন। তবে মামুনুল ইসলামের অভিষেক হয়েছে ব্রাদার্স ইউনিয়নে। তিনি ছয়টি ভিন্ন স্থানীয় ক্লাব এবং একটি কলকাতার ক্লাবের হয়ে খেলেছেন। তবে জাতীয় দলে মামুনুল ইসলামের তেমন ভালো কোনো পারফরমেন্স নেই। তো সর্বকালের সেরা ফুটবলারদের মধ্যে এক নম্বরে রয়েছে জামাল ভূঁইয়া। জামাল ভূঁইয়া বর্তমান প্রজন্মের কাছে রোল মডেল যারা ফুটবল দেখেন। ডেনমার্কে জন্মগ্রহণকারী এই বাংলাদেশি খেলোয়াড় বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলার জন্য তার জন্মভূমি ছেড়েছিলেন এবং দুই হাজার তেরো সালে সাফ চ্যাম্পিয়নশিপে আত্মপ্রকাশ করেছিলেন। তিনি সেরা খেলোয়াড়দের মধ্যে একজন। ইতিমধ্যেই বাংলাদেশের ফুটবলে বিরাট অবদান রেখেছেন। জামালের সহায়তায় বাংলাদেশ দুই হাজার এশিয়ান গেমসে ষোলো রাউন্ডে পৌঁছেছিলেন এবং এটি প্রথমবারের মতো বাংলাদেশ এশিয়ান গেমসে নক আউট পর্বে উঠেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।